এগুলো সব আমার ভাই অডিয়েন্সরা দেখতে পাচ্ছেন আপনারা সবাই। আমাদের মাতৃ প্রতিমাকে ফুলে সজ্জিত করে আনা হচ্ছে এই ঘোড়ার গাড়িতে। এই সেই রাস্তা, যে রাস্তায় আমি গিয়েছিলাম আপনাদের বলছিলাম, দেখতে পাচ্ছেন চারিদিকে শুধু লোক আর লোক, প্রচুর দর্শনার্থী, প্রায় তিন থেকে চারশো হবে। এখানে আইসক্রিমের স্টল বসেছে। আমরা এগিয়ে যাচ্ছি সেই মন্দিরের দিকে যেখানে মাকে বসানো হবে। এখানে আইসক্রিমের দোকান, ঠিক আছে, চলছে, বেচাকেনা চলছে, ঠিক আছে। আমার পরিচিত ভাই আইসক্রিমের দোকান দিয়েছে, লস্যিও হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। একদম একদম ঠিক আছে, চলো বেচাকেনা করো। এটা হচ্ছে আমাদের পঞ্চাননের থান,
এটা পিসির বাড়ি যেখানে পড়তে এখানে পড়তে যাই পঁচাত্তর কিন্তু নিমন্ত্রণ করেছিলাম খাওয়ার জন্য।
ঠিক আছে। চারিদিকে সুসজ্জায় আলোয় চারিদিক যেন ঝলমল করে উঠেছে, দেখতে পাচ্ছেন আপনারা। আমরা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সেই মায়ের মন্দিরের দিকে। আসছে আসছে, ওর মা আসছে, ঠিক আছে চলো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সমগ্র দর্শনার্থীদের ভিড়, একে একে ভিড় বাড়ছে। যত রাত হবে তত আরো ভিড় বাড়বে। যে পুজো মণ্ডপটা আপনাদের দেখিয়েছিলাম পুরোপুরি খালি, আজ দেখুন যেদিকে তাকাই সেদিকে শুধু লোক আর লোক। আমরা এগিয়ে চলেছি সেই মন্দিরের দিকে, যে মন্দির খালি অবস্থায় ছিল। চলুন আমরা যাই Box যেখানে বাজছে সেখানে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাতৃ প্রতিমা আমাদের মন্দিরের কাছে পৌঁছে গেছে। মাকে বরণ করে কোলে করে নিয়ে যাওয়া হচ্ছে মন্দিরে। মন্দিরে প্রতিষ্ঠিত করার পর শুরু হয়ে যাবে মায়ের পুজো। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে আমাদের একটাই অনুরোধ, আমাদের পুজোটা কেমন লাগলো আপনারা পারলে লিখে জানাবেন। ভগবানের কাছে এটুকুই প্রার্থনা করি, আপনারা যে যেখান থেকে দেখছেন মা যেন আপনাদের সুস্থ রাখেন, ভালো রাখেন আর সুখে রাখেন। Thank you so much.
গ্রামবাসীবৃন্দর পক্ষ থেকে, পূজা কমিটির পক্ষ থেকে আগত বহিরাগত সমস্ত গ্রামবাসীকে পূজা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ।